শিল্প বিপ্লবের দেশ যুক্তরাজ্যে কয়লা যুগের অবসান হতে চলেছে। স্থানীয় সময় সোমবার দেশটির সবশেষ কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র পাওয়ার স্টেশন বন্ধ হওয়ার মধ্য দিয়ে ব্রিটেনে কয়লা যুগের সমাপ্তি ঘটছে। ওয়াশিংটন পোস্ট লিখেছে, র্যাডক্লিফ অন সোয়ার পাওয়ার স্টেশনের বারোতলা উচ্চতার বয়লারগুলোতে নামবে শীতলতা। বাষ্প তৈরির জন্য কয়লার আগুনের যে গোলা এতদিন জ্বলেছে সেখানে নামবে অন্ধকার। বন্ধ হয়ে যাবে বিরামহীন চলা পাঁচশো মেগাওয়াটের চারটি টারবাইন। সাতান্ন বছর ধরে কয়লার যে পাহাড় সমস্তূপ এই বিদ্যুৎ কেন্দ্র সচল রেখেছে, তার অবশিষ্টাংশ ধীরে ধীরে মিশে যাবে ধুলোর স্তরে। ইংল্যান্ডে আঠারোশো বিরাশি সালে বিশ্বের প্রথম কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হয়। বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের গতি মন্থর করতে ধনী দেশগুলোর বৈশ্বিক ক্লাবের মধ্যে ব্রিটেনই প্রথম কয়লা থেকে সরে আসার ঘোষণা দেয়। এর পরিবর্তে দেশটি প্রাকৃতিক গ্যাস, পারমাণবিক শক্তি এবং নবায়নযোগ্য জ্বালানি উৎসের উপর নির্ভরতা বাড়াচ্ছে। জি সেভেন দেশগুলোর মধ্যে ইতালি দু হাজার পঁচিশ, কানাডা দু হাজার ত্রিশ এবং জার্মানি দু হাজার আটত্রিশ সালের মধ্যে কয়লা থেকে সরে আসার পরিকল্পনা নিয়েছে।
Coal end of now. Years ago, I wouldn't have been. I helped.